দাদারা ও দিদিরা, শক্তিশালী বিদ্যার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমি দেখাবো সরাসরি আপনাদেরকে কিভাবে আপনারা রাজমণি কবচের মাধ্যমে খেলতে হয়, জয়লাভ করতে হয়। এই রাজমণি কবচটা কত শক্তিশালী, কতটা পাওয়ারফুল, আমি সরাসরি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি প্রমাণ সামনে রেখে আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখলে আপনারই লাভ হবে। আপনারা ভবিষ্যতে যে কোনো মন্ত্র আমি আপলোড করলে সেই মন্ত্র দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এমন কিছু মন্ত্র আছে যেগুলো মানুষের হাত নষ্ট করা যায়, খেলোয়াড়ের হাত নষ্ট করা যায়। তো দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি। ভিডিওটা বেশি বড় করব না, আমি ক্রুজ দিয়ে নিতেছি। তো এবার পাতি চাইতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে, দেখা যাক কি হয়। গোলাম গোলাম গোলাম, এই যে দেখেন গোলাম, ঠিক আছে। এই সে গোলাম, তাবিজ যেদিকে সেদিকে টানতে হবে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তাই যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কেননা সাবস্ক্রাইব করলে আপনারই লাভ। আপনি সাবস্ক্রাইব করলে আপনি কিছু না কিছু আমার চ্যানেল থেকে শিখতে পারবেন। দেখা যাক কি হয়। তো এবার পাতে এসেতেছি সাত করা, লক্ষ্য রাখবেন সাত ফোঁটার দিকে, সাত ফোঁটা, এই যে দেখেন এসে সাত করা, ঠিক আছে। সাত করা আসতে বাধ্য, হ্যাঁ, সাত ফোঁটা বা সাত করা আসতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এবার পাতি যেতেছি 10 করা, লক্ষ্য রাখবেন 10 করার দিকে, 10 করা, দেখা যাক কি হয়। 10 করা, 10 করা, এই যে দেখেন 10 করা, ঠিক আছে। 10 করা আমার দিকে আসতে বাধ্য, তাবিজ যেদিকে সেদিকে টানতে বাধ্য। হ্যাঁ, আবার আমি ক্রুজ দিয়ে নিতেছি।
যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়েন, আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে যাবেন। তো এইবার পাতে যেতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে। গোলাম, দেখা যাক কি হয়। গোলাম গোলাম, দেখেন ভিউয়ার্স, এসে পাতি গোলাম, হ্যাঁ এসে গোলাম। তো আমি আবারও শাবল দিয়ে নিতেছি বা কুরুশ দিয়ে নিতেছি, যে যেটাই বলেন না কেন। তো যারা নেবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। খুব পাওয়ারফুল এই কবচটা, সম্পূর্ণ কুফরি লাইনের কবচ এটা। তো এবার পাতি চাইতেছি আট করা, লক্ষ্য রাখবেন আট করার দিকে, আট করা মনে রাখবেন। পাতি হচ্ছে আষ্ট করা, এই যে দেখেন আট করা, ঠিক আছে। আপনি যে কোনো পাতি নাম ধরে ডাকার সাথে সাথে সেই পাতিটা আসবে। তবে আপনি মনে মনে যে কোনো পাতি চাইলেও আসবে, না চাইলেও আসবে। কেননা আপনার নাম রাশি যদি ঠিক থাকে তাহলে আপনার পাতি পাওয়া মিস নাই। কেন এই কবচটা সম্পূর্ণ কুফরি, এটা শরীরের সাথে টানবে। কেন এটা নজরবন্দি করা একটি রাজমণি কবচ। তো এইবার পাতি হচ্ছে নয় করা, লক্ষ্য রাখবেন নয় করার দিকে। দেখেন, দেখা যাক কি হয়। নয় করা, নয় করা, এই যে দেখেন ভিউয়ার্স, এসে নয় করা, ঠিক আছে। তারপরে যদি সেদিকে টানতে বাধ্য। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কবচ খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। যারা এই কবচটা এখনও আপনারা না নিয়ে ব্যবহার করছেন তাদের জন্য অনুরোধ করে বলতেছি, ভাই আপনারা কবচটা নেন, দাদা আপনারা কবচটা নেন দয়া করে। যারা বলতেছেন আপনারা সবসময় সবসময় হারেন, কোনো রকমই কোনো প্লেয়ারের সাথে আপনি জিততে পারতেছেন না, কোনো রকমই জিততে পারতেছেন না। আপনার নেন একবার, নিয়ে দেখেন এই কবচটা কতটা শক্তিশালী। আপনি যদি গোপনে এই কবচটা রাখতে পারেন তাহলে এমন কোনো ব্যক্তি নাই যে আপনাকে হারাবে। এতটা শক্তিশালী কবচ, এটা সম্পূর্ণ কুফরি কবচ। তো অবশ্যই এই কবচটা আপনারা যদি নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার যে নাম্বারটা আছে।